আজকে আমাদের দুপুরের খাবারের তালিকায় থাকছে সিদ্ধ শাক আর মরিচ ভর্তা, সাথে আরও থাকছে রুই মাছের টক ঝোল। সিদ্ধ তালিকায় কি শাক রেখেছি আর মরিচ ভর্তা আমি কিভাবে বানিয়েছি সে সব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে, উঠে মাত্র লেগে পড়েছি রান্না কাজে। অনেকদিন পর সিদ্ধ খাবার নিজের হাতে রান্না করব। আমার যে কোনো সিদ্ধ শাক সবজির রেসিপি আপনারা খুবই খুবই পছন্দ করেন, তাই আজকে অনেকদিন পর যেহেতু নিজের হাতে সিদ্ধ শাক আর মরিচ ভর্তা করতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তবে আজকে সিদ্ধ শাকের তালিকায় থাকছে পুঁই শাক আর থাকছে চিচিঙ্গা। আচ্ছা, এই চিচিঙ্গা থেকে নাকি অনেক ধরনের নাম আছে, মানে অনেকে নাকি অনেক ধরনের নাম বলে ডাকে, যেমন হইডা, চিচিঙ্গা, আরো বলে কত কি নাম আছে। আপনারা কি নামে চিনেন বা কি নামে ডাকেন প্লিজ কমেন্ট করে জানান। আমি কিন্তু চিচিঙ্গার নামেই বলতে শুনেছি। তো এই যে আমার সিদ্ধ করার জন্য শাক আর সবজি রেডি। এখন আমি একটি প্যানে হালকা একটু লবণ দিয়ে পানিগুলো ফুটাতে দিব।